আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এক মিনিটের আমলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে এবং জান্নাতের মধ্যে একটি বাগান পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনাকে একটি বাগান পুরস্কার হিসাবে দিবেন। সুবহানাল্লাহ। এক মিনিট আমলটি করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে এসছে, কোনো ব্যক্তি যদি সকালবেলা কোনো রোগীকে দেখতে যায়, কোনো রোগীকে দেখতে যায় তাহলে ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য নেকি লিখতে থাকে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। আবার কেউ যদি সন্ধ্যার সময় কোনো রোগী দেখতে যায়, বলা হয়েছে এক মিনিট খালি রোগীকে দেখলো, সারা রাত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ফেরেশতারা মাসুম, ফেরেশতাদের কোনো গুনাহ নাই। আর ফেরেশতারা যদি কোনো দোয়া করে তাহলে সেই দোয়া কখনো ব্যর্থ হয় না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবেন, এটা সাধারণ কোনো বিষয় না। প্রিয় দর্শক শ্রোতা, এই সত্তর হাজার ফেরেশতাই যে আপনার জন্য দোয়া করবে শুধু তাই নয়, আপনি যে একজন রোগীকে দেখতে গেলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে জান্নাতের ভিতরে একটি বাগান নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, কত বড় ইন্টারেস্টিং বিষয়, জান্নাতের ভিতরে আপনার জন্য বাগান। আমরা দুনিয়াতে দেখেন ইচ্ছা করলে একটা বাগান করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে বাগান করে দিবেন। কিসের কারণে? মাত্র একজন রোগীকে আপনি দেখতে গেলেন, আপনি আর কোনো আমলই করলেন না, মাত্র রোগীকে দেখতে গেলেন এই নিয়তে যে একজন রোগী মানুষ, তাকে দেখা উচিত, তার খোঁজখবর নেওয়া উচিত। আপনি এই নিয়তে গেলেন, তার জন্য কোনো টাকা পয়সা খরচ করলেন না, তার কোনো সেবাও করলেন না। আর যদি সেবা করেন তাহলে কি পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিবেন, সেটা তো কল্পনার বাহিরে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমলটা খুবই গুরুত্বপূর্ণ। মাত্র এক মিনিট সময় ব্যয় করবেন আপনি রুগী দেখতে গিয়ে, আর এত বিশাল সওয়াবের ভান্ডার আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিচ্ছেন। এজন্য আমাদের সকলের উচিত রুগীকে দেখতে যাওয়া। আর ফেরেশতাদের দোয়া তো ভাই এটা কখনো মিস হয় না। ফেরেশতারা যা দোয়া করে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। কিভাবে কবুল হয়? একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে উঠতে যাচ্ছিলেন, এমন সময় প্রথম মিম্বরে পাড়া দিলেন, উনি বললেন আমিন। দ্বিতীয় মিম্বরে পাড়া দিলেন, বললেন আমিন। তৃতীয় মিম্বরে পাড়া দিলেন, বললেন আমিন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আপনি তো অন্যান্য সময় এরকম করেন না, আমিন আমিন বলেন না, কিন্তু আজকে আমিন বললেন কেন? আল্লাহ রসুল বললেন, হে আমার সাহাবারা, এই মুহূর্তে আমার কাছে ফেরেশতা জিবরাইল আসছিল, সে আয়েশা বলতেছে ওই সকল লোক ধ্বংস হোক যারা রমজান মাস পাইল অথচ নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। দ্বিতীয়বার যখন আমিন বললাম তখন ফেরেশতা জিব্রাইল বলল, ওই সমস্ত লোক ধ্বংস হোক যারা পিতামাতা পাইল অথচ তাদের খেদমতের মাধ্যমে নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হোক। আমি বললাম আমিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল তৃতীয়বার বললেন, ওই সমস্ত লোক ধ্বংস হোক যাদের সামনে আপনি নবীজির নাম জপা হয়েছে অথচ দুরূদ শরীফ পড়েন নাই, তারাও ধ্বংস হোক। আমি বললাম আমিন। আল্লাহ রসুল বললেন, তোমরা জানো আমি কেন আমি বললাম যে ফেরেশতার কথা তো এমনি কবুল, ফেরেশতাদের দোয়া তো এমনি কবুল, এরপর আমি দোয়া পড়ে আরো তাদের দোয়াটাকে শক্তিশালী করে দিলাম। আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলছেন যে ফেরেশতাদের দোয়া এমনিতেই কবুল, তাদের দোয়া বেকবুল হয় না। তো প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রসুল যেহেতু বলছেন একজন রোগীকে দেখতে গেলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, তার মানে তাদের দোয়া তখন কবুল হবে না। আপনি এই আমলটি করে আপনি যখন একজন রোগীকে দেখতে যাবেন তখন আপনার দোয়াও কবুল হবে। কেন? ফেরেশতাদের দোয়া যদি কবুল হয় আপনার দোয়াও কবুল হবে। তখন আপনি যা ইচ্ছা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তখন আপনাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে যে আল্লাহ এই সময় তো দোয়া কবুল হয়, আল্লাহ তুমি তাকে তাকে শিফা দাও, আর যদি তার শিফা না থাকে তাহলে ইমানি মৃত্যু দাও। এই দোয়াটা করা আপনার জন্য অপরিহার্য। তাছাড়া আপনি গুনাহ মাফের জন্য দোয়া করতে পারেন, হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার মনের আশা পূরণ করে দাও, আমার যত হাজত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। তখন কিন্তু আপনি দোয়া কবুল হওয়ার সময় এই টেকনিকটা যদি অবলম্বন করেন তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি অনেক কিছু চেয়ে নিতে পারবেন। আর বিশেষ করে যে রুগীকে দেখতে গেছেন, কারণ রুগী তো রুগী, কিন্তু আল্লাহ তাআলা ফজিলত কিন্তু আপনার জন্য রাখছে, আপনার জন্য রাখছে। কারণ আপনি রুগীকে দেখতে গেছেন, আপনি দেখতে গিয়ে আপনাকে এত এত সওয়াব আল্লাহ তাআলা দান করতেছেন। সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে, জান্নাতে একটি বাগান দিবে। এই এই যে সওয়াবটা কামাইতেছেন এটি রোগীর উদ্দেশ্যে কিন্তু আপনি এই সওয়াবটা পাচ্ছেন। এজন্য সেখানে গিয়ে রোগীর জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ এই রোগীকে আপনি সুস্থ করে দেন, আর যদি সকরাতের মধ্যে থাকে আল্লাহ সুস্থ না থাক, সুস্থতা তার কপালে না থাকলে ইমানি মৃত্যু দাও, এরকম ভাবে তার জন্য একটু দোয়া করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। এই যে এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।